সাড়ে তিন হাত কবরের জায়গা না পেয়ে গর্ভধারিণী মাকে কবর দিল ঘরের বারান্দায়। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় দৌলতখান উপজেলার জয়নগরে। দর্শক শ্রোতা, দুনিয়াটা কতটা নিষ্ঠুর, ওই এলাকার মানুষ কতটা নিষ্ঠুর একটাবার চিন্তা করে দেখেন। যদিও এলাকাবাসীকে এখানে দোষারোপ করা যাচ্ছে না। দর্শক শ্রোতা, এই মহিলাটি মারা যাওয়ার পরবর্তীতে তার সন্তানরা তাদের পারিবারিক যে কবরস্থান আছেন সেই কবরস্থানে কবর দেওয়ার জন্য যায় তার মাকে। কবর দিতে গেলে তার চাচাতো ভাই সেখানে বাধা সৃষ্টি করে যে আমাদের পারিবারিক কবরস্থানে তোমার মাকে কবর দেওয়া যাবে না। কারণ পারিবারিক দরিদ্রতা এতটাই ছিল যে তাদের বাড়ির ভিতরে কোনো অর্থ সম্পদ ছিল না। তারা যেখানে গড় করে থাকে সেটাও তাদের চাচাদের জায়গা। পরবর্তীতে মাকে বা তাদের বাড়ির পারিবারিক কবরস্থানে কবর দিতে না পেরে নিজের ঘরের বারান্দায় যেখানে তারা থাকে সেই বারান্দায় কবর দিয়েছেন মাকে। সেখানেও তার চাচা এবং চাচাতো ভাইরা বাধা দিচ্ছে যে ঘরের বারান্দা থেকে তোমার মায়ের দেহটি উঠিয়ে ফেলতে হবে, এখানে কবর দেওয়া যাবে না। কারণ তারা দাবি করছে যে এই মহিলা এবং মহিলার সন্তানরা যেই বিটায় থাকে সেই বিটাও নাকি তাদের চাচাদের, তাকে কোথাও মাটি দেওয়া যাবে না। এদেরকে আসলে কি বলা উচিত, এরা কি মানুষের কাতারে পড়ে কিনা একটু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। মানুষ কতটা নিচে নামলে আর কতটা নিষ্ঠুর হলে মানুষ এই সমস্ত কথা বলতে পারে, চিন্তা করে দেখেন। একজন মানুষের মৃত্যু থেকে কিন্তু আরেকজন মানুষ শিক্ষা নিতে পারে। যেই চাচা তার বাতিজাদেরকে তার মাকে মাটি দেওয়া দিতে বাধা সৃষ্টি করেছে, নিজের ঘরের বারান্দায় মাটি দেওয়ার পরে সেখান থেকে উঠিয়ে ফেলতে বলছে, সেই চাচা একটাবার চিন্তা করছে না যে সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তার ছেলেরা তাকে এই সাড়ে তিন হাত মাটিতে গর্ত করে সেখানে পুঁতে রেখে আসবে, পুঁতে ফেলে দিয়ে আসবে। সে এমন একটা মন মানসিকতার পরিচয় দিয়েছে যে তার সন্তানরা হয়তোবা সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরবর্তীতে তার কবরে কখনো দোয়া করার জন্য যাবে না। চিন্তা করে দেখেন এই মানুষটার আসলে কি সাজা হওয়া উচিত, এই মানুষটাকে কি করা উচিত। দর্শক শ্রোতা, এখানে এখন এলাকাবাসী কিন্তু আসলে ক্ষিপ্ত হয়ে গেছেন, এলাকাবাসী এবং পুলিশ প্রশাসন। তো আমি সেই এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এলাকাবাসী আছেন আপনাদের কবরস্থানে এই মহিলাটিকে অন্তত পক্ষে একটু কবর দেওয়ার জায়গা দেন। তবে আমাদের এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমাদের এলাকায় এমন অনেক মানুষ আছে যাদের কিন্তু পারিবারিক কোনো কবরস্থান নেই, কিন্তু এলাকায় যে কোনো কারো কবরস্থানে কিন্তু কবর দিতে সবাই দিচ্ছে, কেউ কিন্তু বাধা দিচ্ছে না। তো আসলে মানুষের মনের ভিতরে এই ধরনের মন মানসিকতা থাকা উচিত যে একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সেই মানুষটাকে কবর দেওয়ার ব্যবস্থা করা উচিত। মানুষ কতটা নিচে নামলে এমন কাজ করতে পারে, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসলে ওই এলাকার এখন ওই এলাকারই আসলে সম্মানটা চলে গেছে, ওই এলাকার বদনামিটা এখন সারা বাংলাদেশের মানুষের কাছে জানা হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ কিন্তু আলোচনা সমালোচনা করছে ওই এলাকার মানুষকে নিয়ে। একজন মহিলা মরার পরবর্তীতে তাকে কবর দেওয়ার জায়গা নেই। পারিবারিক কবরস্থানে কবর দিতে গেলে চাচা এবং ভাতিজারা, চাচাতো ভাইরা মিলে মহিলাটিকে কবর দিতে তার ছেলেদেরকে বাধা দেন। ঘরের বারান্দায় কবর দেওয়ার পরবর্তীতে তারা ওই বিটে তাদের বলে দাবি করে সেখান থেকেও মহিলাটির দেহটি উঠে ফেলতে বলে। আসলে আমার এখানে বলার কোনো ভাষা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।